যে গাজাতে এই যে বয়কট, আমরা যেটাকে বলে থাকি পার্ট অফ the boycott, কিন্তু এটা যেটা স্ট্রাইক ফর গাজা আমরা সারা গ্লোবালি দেখেছি। বয়কট আমরা এর পক্ষে বিপক্ষে দুই পক্ষেই মতামত আছে। যে অনেক সময় বলা হয় যে এই ধরনের বয়কট যেটা যে কান্ট্রি হোক বা যে পণ্যেরই হোক, যে বয়কট অনেক জায়গায় অনেকেই মনে করে যে এটা কাজ করে কম বেশি, যে অনেকেই মনে করে যে বয়কট আসলে এমন বেশি ইফেক্টিভলি কাজ করে না, কিন্তু তারপরেও আমাদের মতো অসহায় মানুষেরা কিছু একটা করতে হয়, কিছু একটা করা উচিত, সেই ক্ষেত্রে বয়কট এক ধরনের আমাদেরই, এটা কি বলবো, আমাদের নিজের মন মানসিকতার কাছে অ্যাটলিস্ট একটা ইয়ে যে আমরা যতটুকুন পারলাম কিছু একটা করলাম। যেমন আমরা টেলিভিশনে এখন আলোচনা করতেছি, মানুষকে সচেতন করতেছি, মানুষকে জানাচ্ছি, এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী যারা আছেন আপনারা শুনছেন, আপনাদের মতামত নেওয়ার জন্য আমরা আছি যে আপনারা যদি কোনো বিষয়ে আপনাদের অভিমত দিতে চান, কোনো বিষয়ে মন্তব্য করতে চান, তাহলে সেটাও আমরা শুনতে পারি যে আমরা যেটা বলতেছি সেক্ষেত্রে আপনি ডিফার করেন কিনা কিংবা আপনার নিজস্ব মতামত আছে কিনা। তো এই বয়কটটা কি জেনারেলি ওভারঅল কি কোনো ভালো কাজ, ফাংশনাল কাজ করে? এটা তো আমরা জানি যে খুব রিসেন্ট একটা ইয়ে, আমার মনে হয় গত পাঁচ সাত বছর দশ বছর হবে না বোধহয় এই যে বয়কটের, এবং এটা শুধু এইখানে নয়, অন্যান্য অনেক দেশের বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বয়কট হয়েছে। এখানে হয়তো যেহেতু গাজা এক গণহত্যার বিষয় চলে আসছে এবং দীর্ঘদিন ধরে চলছে, এখানেও বয়কটের ইস্যুটা আসছে। এটা কি জেনারেলি ফাংশন করে বলে মনে হয়?
আচ্ছা, যে কর্মসূচিটা আজকে বিশ্বব্যাপী পালিত হলো গ্লোবাল স্ট্রাইক ফর গাজা, এটা কিন্তু খুব অল্প সময়ের ব্যবধানে ডিক্লেয়ার করা হয়েছে এবং আমরা মিডিয়াতে দেখলাম যে পৃথিবীর বিভিন্ন জায়গায় অভূতপূর্বভাবে বিপুল মানুষের উপস্থিতিতে এটা পালিত হয়েছে।
মতামত কি?
এবং এই যে এই যে কর্মসূচিগুলো আমরা যে আলোচনা করছি, এর কোনো ইম্প্যাক্ট আছে কিনা, এর ইম্প্যাক্ট আছে এভাবেই বোঝা যায় যে এই যে আজকের যে তরুণ প্রজন্ম, তারা এই যে প্যালেস্টাইন যে ইস্যুটা, এই বিষয়ে যে জানছে, এই বিষয়ে যে সচেতন হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে এই বিষয়টাকে জীবিত রাখা হয়েছে, এই বিষয়টাকে আলোচনায় রাখা হয়েছে, যার কারণে আজকের তরুণ প্রজন্ম তারা এই বিষয়টা জানতে পারছে, নিজেরা গবেষণা করছে এবং একইভাবে এই বিষয়টাকে সচেতনতা তৈরি করা।
মানে বয়কটের একটা উদ্দেশ্য হচ্ছে সচেতনতা তৈরি করা। ফাইন, thank you. হ্যাঁ, মানে পণ্য বয়কট অর্থনৈতিক তার চেয়ে বড় এটা।
এই যে শুধু বয়কট, আমি পণ্য বর্জন করলাম, এটা শুধু এটা শুধুমাত্র আমি একটা পণ্য বর্জন করলাম অথবা এর অল্টারনেটিভ পণ্য ব্যবহার করলাম, এখানেই এটা সীমাবদ্ধ না, বরঞ্চ সেখান থেকে একটা মেসেজ তৈরি হয়। মেসেজটা কি, যে এই বয়কটটা আমি কেন করছি, এর অবশ্যই একটা কারণ আছে। সে কারণ যখন খতিয়ে দেখা হয়, গবেষণা করা হয়, সেখান থেকে এর ব্যাকগ্রাউন্ড তৈরি হয় এবং সেখান থেকে মানুষের ভিতরে সচেতনতা তৈরি হয় এবং এভাবেই কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই প্যালেস্টাইন ইস্যু অথবা কাশ্মীর ইস্যু অথবা পৃথিবীতে যেই বিষয়গুলো বিরোধপূর্ণ সেই বিষয়ে সচেতনতা তৈরি হয়। আমরা ডকুমেন্টারিতে দেখলাম যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা ছোট্ট পরিসরে যে মেসেজগুলো দিচ্ছে যে আমরা এই হত্যাযজ্ঞ বন্ধ চাই, আমরা চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, মানবতা বিরোধী অপরাধ করা হচ্ছে, এটা বন্ধ হোক। এই যে সুন্দর মেসেজগুলো, এই মেসেজগুলো কিন্তু তৈরি হয়েছে, সচেতনতা তৈরি হয়েছে এই বয়কটের মতো একটা কর্মসূচি, এবং সেখান থেকে যে মেসেজটা এসছে সেভাবেই। এবং এই বিষয়টা যদি আমরা জিইয়ে রাখি, জীবিত রাখি, তাহলে এখান থেকে পরবর্তী যে প্রজন্ম পৃথিবীতে আসবে তারাও এই বিষয়টা জানতে পারবে।
এবং এটা দেখা গেছে যে আমরা যখন এটা বয়কটের প্রশ্ন আনি মানুষের সামনে বিভিন্ন সময়, ডেফিনেটলি যেহেতু মুসলিম বিশ্বে এটার অ্যাওয়ারনেস বা বয়কট করার যেহেতু গাজা ইস্যু থাকে, কিন্তু এইবার এটাকে স্ট্রাইক ফর গাজা কিন্তু সব নন মুসলিম দেশে অন্যান্য জায়গাতেও ব্যাপকভাবে এটা সাড়া পাওয়া গেছে যে যারা যাচ্ছে বা যারা অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটা এটার যেমন যেমন আমরা আগে সবসময় বলেছি যে ও মালয়েশিয়া এই জিনিস বয়কটের কারণে এই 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 দেশের বিরাট ক্ষতি হয়েছে, বা আমরা গাজাকে কেন্দ্র করে যে বয়কটগুলোর পরিসংখ্যান আগে দেখেছি, কিন্তু এটা কিন্তু আরো একটু ওয়াইডার যে শুধুমাত্র মুসলিম বিশ্ব নয়, এটা গ্লোবাল স্ট্রাইক ফর গাজা নাম দেওয়া হয়েছে। তো এটা কি, এটাও কি মানে ওই বয়কটেরই এক্সটেনশন যে এরকম গ্লোবালি মানুষ, কারণ গ্লোবালি মানুষের তো সবাই সব জায়গা থেকে তো আর এইভাবে পণ্য বয়কট করতে পারবে না, কিন্তু তাদের মধ্যেও কি এই একই অ্যাওয়ারনেস বিল্ড আপ এবং এই ইস্যু সম্পর্কে আলোচনা যেটা আমরা করি তারাও করছে এবং তাদের মধ্যে সচেতনতা তৈরি হচ্ছে, তারাও প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যান্য জায়গাতে এবং একই কথাই তারা বলছে, এটাও কি একটা মানে ইয়ে?
জি, খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনি এর আগে একবার মেনশন করলেন যে এই যে সেভেন অক্টোবরের পর থেকে পৃথিবীতে কিন্তু অভূতপূর্বভাবে এই বিষয়টা মানুষের ভিতরে প্রশ্ন তৈরি করেছে, মানুষের ভিতরে অ্যাওয়ারনেস তৈরি হয়েছে। এবং আগে এই বিষয়টা শুধুমাত্র মুসলিম বিশ্বকেন্দ্রিক এটা সীমাবদ্ধ ছিল, এবার কিন্তু এই যে বর্বরতা, এর কারণে এটা পৃথিবীর সমস্ত সব ধরনের মানুষের ভিতরে, বিশেষত আমেরিকা, ইউরোপের মতো দেশ, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির মতো দেশ, সেইখানে কিন্তু মানুষের ভিতরে সচেতনতা তৈরি হয়েছে। সব ধরনের মানুষ, বিশেষত যুবক শ্রেণীর মানুষ, আমরা বৃদ্ধদেরকেও দেখি দেখেছি তারা প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে, তারা বিভিন্ন যে কোম্পানি কর্পোরেট যে হাউস আছে তাদের বিরুদ্ধে তারা প্রতিবাদ, বিভিন্ন ধরনের র্যালি তারা প্রোটেস্ট করেছে। এবং এর কিন্তু সিম্বলিক একটা অর্থ আছে, এর মারাত্মক অর্থ আছে। একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ানো, আমি তোমাকে বয়কট করছি, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, এই যে একটা স্টেটমেন্ট, একটা সেন্টেন্স, এর কিন্তু মারাত্মক এবং ভয়াবহ এর অর্থ। এবং এর অর্থ কিন্তু যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত তারা কিন্তু এর অর্থ বোঝে। এই কারণেই বয়কট, প্রোডাক্ট বর্জন করা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আরেকটা আপনি যেটা বললেন যে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা, এটা কিন্তু ডিক্লেয়ার হয়েছে মাত্র এক বা দুই দিনের ব্যবধানে, কিন্তু সমগ্র বিশ্বব্যাপী এর আওয়াজ, এর যে দাবি, এর যে স্পিরিট, এটা পৌঁছে গিয়েছে। এর কারণ হচ্ছে এই বিষয়টা এখন শুধু মুসলিম জনগণের ভিতরে এটা সীমাবদ্ধ না, মানবতাবাদী শান্তিকামী যারা মানুষ আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, তাদের ভিতরে এই আওয়াজটা তৈরি হয়েছে। এবং যার ফলশ্রুতিতে আমরা দেখলাম যে অভূতপূর্বভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষজন আজকে এই কর্মসূচির পক্ষে তারা দাঁড়িয়েছে। বিশেষত আমেরিকাতে অসংখ্য মানুষ তারা এই প্রোটেস্টে তারা যুক্ত হয়েছে এবং এর অবশ্যই আজকে না হোক অবশ্যই ভবিষ্যতে এর একটা ফলাফল আমরা দেখব।
অর্থাৎ ফেনোমেনটা ফেনোমেনটা আসছে কখন? আমার মনে হয় ফেনোমেনটা আসছে এই সেন্স থেকে, যে আমার পার্সপেক্টিভ থেকে আমি বলতে চাচ্ছি যে যখন মানুষ বিভিন্ন জায়গার মানুষ তারা অনেক সময় অসহায়ের মতো বলেছে যে আমি আর কি করতে পারি দোয়া ছাড়া। ফর এক্সাম্পল, আমরা অসংখ্য ফেসবুকে এই বয়কটের আমি বিভিন্ন দেশের বিভিন্ন, বিশেষ করে আমাদের মতো দেশগুলোর যারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, আমার মনে হয় তারকা, স্টার, ফিল্ম, বিভিন্ন জায়গায় ব্যবসায়ী, সকল মহলতে কিন্তু ফেসবুকে তাদের এই সমর্থনটা আসছে। তো ওই যে একটা অসহায়ত্ব যে আমরা কেউ কি কিছুই করতে পারি না, যেমন আমরা অসহায়ত্বের কথা যদি আমরা বলি যে আমরা তো মনে করতেছি যে আমরা আমরাও মানুষকে সচেতন করছি এই বিষয়ে, ট্রুথটা কি জিনিস, আমরা টেলিভিশনে যারা কথা বলি, তাই না, আমরা যারা বাইরে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম করি, প্রোটেস্ট করি, তাদেরও তো উদ্দেশ্য একটাই যে আমরা এই বিষয়টা সচেতনতা সহকারে কথা বলি। তো এই একটা ধারণা থেকেই তো আসলে এই বয়কটের আইডিয়া যারা দিয়েছে, তাই না, আমি যারা এটা আবিষ্কার করেছে আমি বলবো আর কি, যে তারা ডিসইনভেস্টমেন্ট, বয়কট, স্যাংশন এই ধরনের শব্দটা আবিষ্কার করেছে এবং বয়কটটা তখন থেকেই কার্যকরী হয়েছে।
আইডিয়া। জি
এবং আমি বললাম এর বিপক্ষে একটা মত আছে যে এইভাবে বয়কট করে আসলে কিছু হয় না, এটাও অনেকেই বলে থাকে যে এইভাবে বয়কট বহুবার বহু জিনিস করেছি, কিছু হয় না, কিন্তু কিছু তো এমনিতেও হয় না, অনেকের ধারণা কিছু তো এমনিতেও হচ্ছে না। অতএব আমার আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য তো আমি যেটা আমরা বললাম যে আমি যখন প্লাকার্ড নিয়ে দাঁড়াচ্ছি, আমি যখন এই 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 জিনিসটাকে আমার মনের ইয়ের থেকে আমি এই প্রকাশ করতেছি, এটাও তো আমার একটা ইয়ে, এবং এটা একদিনে হয় না, সবাই জানি আমরা তিন দশক চার দশক চলতেছে, কিন্তু একদিন তো এটাই ইফেক্টিভ হতে পারে সারা দুনিয়াতে, তাই না? আমরা অনেক অনেক সময় প্রোটেস্টের কথা বলি, আমেরিকাতে ছাত্রদের প্রোটেস্ট কি করেছে, কিন্তু এটা একটা বিরাট টার্নিং পয়েন্ট যে আমেরিকা দেখেছে তার দেশের ছাত্ররা কিভাবে এই ইস্যুকে সামনে নিয়ে ইয়ে করতেছে। তো বয়কটের কি একটা উদ্দেশ্য এটাই
জি বয়কটটা হয়তো আমাদের কাছে মনে হতে পারে যে এটা একটা নিরীহ ধরনের একটা খুবই সাধারণ এবং খুবই নরম একটা কর্মসূচি, কিন্তু অপরদিকে এই কর্মসূচিরও একটা শক্ত অর্থ আছে এবং এই অর্থটা হচ্ছে যেটা আপনি বললেন যে আমেরিকার নিজ দেশের জনগণ তার নিজ দেশের যে পলিটিক্যাল অথরিটি, তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে কিভাবে অবজ্ঞা করলো, পুলিশের টর্চার, পুলিশের নির্যাতন সত্ত্বেও তারা যেভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ক্যাম্প বানিয়ে তারা যেভাবে প্রতিবাদ করলো, এর একটা সিম্বলিক অর্থ আছে এবং এই সিম্বলিক অর্থটা অত্যন্ত শক্ত।
কর্মসূচি? হ্যাঁ,
সেটা হচ্ছে যে তাদের নিজ দেশের যে ক্ষমতাবান যারা আছে তাদের যে পলিসি, সে পলিসির বিরুদ্ধে অবস্থান নিয়ে এসে বলছে যে তুমি যে পলিসি গ্রহণ করছো, তুমি যে মানুষ হত্যায় সহযোগিতা করছো, সব ধরনের উইপন তুমি সেখানে ট্রান্সফার করছো, অর্থ দিয়ে সাহায্য করছো, এর বিরুদ্ধে হচ্ছে আমাদের অবস্থান। এবং এই যে একটা প্রতিবাদ, এই যে একটা সেন্টেন্স, এই যে একটা অভিমত, এর অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ সিম্বলিক ভ্যালু আছে এবং এই একটা আওয়াজ থেকেই কিন্তু পৃথিবীর নানা প্রান্তে আরও অসংখ্য আওয়াজ তৈরি হয় এবং এভাবেই কিন্তু এক একটা ইস্যু এরা জিইয়ে থাকে পৃথিবীতে। এবং এই নরম প্রতিবাদটুকু যদি আমরা করতে না পারি, যেটা আপনি বললেন যে মানসিক অন্তত একটা দায়ের জায়গা থেকে আমরা এই কাজগুলো করি, প্রতিবাদ করি, এই যে আলোচনা আমরা করছি, এই আওয়াজটাকে জিইয়ে রাখা, এর প্রকৃত ইতিহাস জানা, এবং ফিলিস্তিন ইস্যুটা একদিক থেকে যেভাবে ধর্মীয় ইস্যু, ঠিক আরেক দিক থেকে এটা কিন্তু একটা মানবতার একটা ইস্যু। মানুষকে সেখানে নিরীহভাবে হত্যা করা হচ্ছে কোনো ধরনের অপরাধ ছাড়া। ধর্মীয় একটা বিষয় অবশ্যই আমাদের কাছে আছে কেবলা হিসেবে, মুসলমানদের প্রথম কেবলা হিসেবে, ঠিক ঐতিহাসিক জায়গা।
ঐতিহাসিক একটা গুরুত্ব অবশ্যই আমাদের কাছে আছে।
ঠিক অপরদিকে নিরীহ মানুষদেরকে কোনো কারণ ছাড়া মানে বিনা বিচারে বিনা কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এবং যে ভিডিও ফুটেজগুলো আমরা দেখি আসলে সেখানে চোখ রাখা যায় না, এরকম হৃদয় বিদারক অবস্থা।
এই যে হাজার হাজার শিশু হত্যা করা হচ্ছে,
সেইখান থেকে আমরা কি করতে পারি? অবশ্যই আমাদের করার জায়গা আছে, অন্তত ছোট জায়গা থেকে শুরু হোক। এই সিম্বলিক যে বয়কটগুলা, ডিজ এন্ড ইনভেস্টমেন্ট বন্ধ, এখান থেকে শুরু করে আমরা যদি এটা কন্টিনিউ করতে পারি, যারা লোকাল অথরিটি আছে, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, তারা এই বিষয়গুলোকে অবশ্যই কনসিডার করে এবং অবশ্যই এখান থেকেও আস্তে আস্তে শক্ত শক্ত ভিত তৈরি হবে এবং এই আওয়াজগুলো অবশ্যই ছোট জায়গা থেকে বড় জায়গায় অবশ্যই পৌঁছাবে। এবং বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়াতে যে কর্মসূচিগুলো দেখি, ছোট ছোট ভিডিওগুলো দেখি, যে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপস্থিতিতে এই যে প্রতিবাদ করা হয়, এটাও কিন্তু বিশ্ব বিবেককে নাড়া দেয়। এবং যারা অথরিটি আছে, government authority, local representative, people's representative, তারা এই বিষয়গুলো কিন্তু কনসিডার করে। এবং আমরা ইউকে নির্বাচনে দেখেছি যে এটা কিন্তু নির্বাচনেও প্রভাব ফেলে। এই কারণে মুসলিম হিসেবে, মানবতাবাদী ব্যক্তি হিসেবে প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে কিছুটা হলেও রোল প্লে করা দরকার। বয়কট এর শুরু হোক, অবশ্যই বয়কট সেখান থেকে শুরু হোক।
বয়কট সুযোগটা করে দিয়েছে।
পলিসি মেকিং লেভেলের জন্য আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি, আমাদের ভয়েসটা যেন রেইজ করি, আমরা যেন লেখালেখি করি, গবেষণা করি, ইতিহাসটা প্রকৃতভাবে জানি এবং নেক্সট জেনারেশন যেন প্রকৃত ইতিহাস জানে সেই বিষয়ে যেন আমরা সচেতন থাকি, বই লিখতে পারি, আমরা এই বিষয়ে যেগুলো পিএইচডি হয়েছে সেগুলোকে আমরা কম্পাইল করতে পারি, এর প্রকৃত ইতিহাস নিজেরাও জানতে পারি, এ বিষয়ে আলোচনা করতে পারি এবং অবশ্যই ভবিষ্যৎ জেনারেশনের ভিতরে যেন এই মেসেজটা আমরা দিতে পারি যে এক জায়গায় অবৈধভাবে সেটেলাররা এসে মানুষদেরকে সেখান থেকে উৎখাত করেছে, মানুষদেরকে, শিশুদেরকে হত্যা করেছে, এই মেসেজটা যেন আমরা ভবিষ্যৎ জেনারেশনের মাঝে পৌঁছাতে পারি এবং অবশ্যই এই সমস্যা সমাধানের জন্য আমার সামান্য হলেও কোনো কন্ট্রিবিউশন থাকে, এটা অবশ্যই আমাদের দায়িত্ব, এটার জন্য আমরা পালন করতে পারি।
Thank you Khaled. আমাদের আজকের আলোচনায় আমরা যেসব বিষয় আপনাদের সামনে মোটামুটি টাচ করলাম, সেই বিষয়গুলোর আলোকে সর্বশেষ বিষয়টা যেটি ছিল সেটি হচ্ছে এই বয়কটের প্রশ্ন। এবং আমার মনে হয় যারা এই বয়কটের, শুধু এইটা নয়, এর আগে থেকেই বয়কট শুরু হয়েছে বিভিন্ন ইস্যুতে, এবং এটার ইফেক্টিভনেস, এটার নানা রকম কার্যকারিতা, অর্থনৈতিকভাবে যে কার্যকারিতা, সেগুলোর পক্ষে এবং বিপক্ষে দুইটাতে আছে। কিন্তু আমার মনে হয় সার্বিকভাবে এই ধরনের কাজে আমাদেরকে সহযোগিতা করা দরকার এবং এই ধরনের কাজ আদতেই আদতেই এই ধরনের গণহত্যা বন্ধে কিছুটা হলেও ভূমিকা রাখবে। দ্যাটস.